এই এলাকার সবচাইতে টপাররা এই স্কুল থেকে বের হয়। এই এলাকার সবচাইতে ভালো ছাত্রছাত্রী এই স্কুল থেকে বের হয়। এই এলাকার দক্ষ এবং অভিজ্ঞ ছাত্রছাত্রী স্কুল থেকে তৈরি হয়। এই এলাকার ব্রিলিয়ান্ট স্টুডেন্ট এই স্কুল থেকে তৈরি হয়। এই এলাকার আদর্শ ছাত্রছাত্রী স্কুল থেকেই তৈরি হয়। হ্যাঁ, একদম ঠিক শুনছেন। দীর্ঘ 35 বছর ধরে সমাজ গড়ার কারিগর তৈরি করে চলেছে রোজ মেরী চিলড্রেন নার্সারি স্কুল। এই স্কুল থেকে প্রায় 10 জনের অধিক ডাক্তার হয়েছে। এই স্কুল থেকে প্রায় 100 জনের অধিক শিক্ষক হয়েছে। এই স্কুল থেকে দুইজনের অধিক বিএমওএইচ হয়েছে। এই স্কুল থেকে বেশ কিছু ছাত্রছাত্রী পুলিশের চাকরিতে কর্মরত আছে। এছাড়াও এই স্কুল থেকে প্রচুর ছাত্রছাত্রী বিভিন্ন সরকারি দপ্তরে আধিকারিক এর কাজ করছে। এমনই মন্তব্য করলেন স্কুলের ক্রীড়া অনুষ্ঠানে উপস্থিত হওয়া প্রধান অতিথিগণ। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ভগবানগোলা 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, সহকারী সভাপতি মিজানুল হক, প্রধান বর্ণালী বিবি, উপপ্রধান জামরুল শেখ, কর্মাধ্যক্ষ রেজাবুল হক, মার্জিনা বিবি, শিক্ষক নুহির উদ্দিন শেখ, আজমল হক, গোলাম সরোয়াদি, মাওলানা মিজানুর রহমান। এছাড়াও মঞ্চে আরও অন্যান্য অতিথিবৃন্দ উপস্থিত ছিলেন। রোজমেরি চিলড্রেন নার্সারি স্কুলের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান মহাসাড়ম্বরে অনুষ্ঠিত হল খড়িবোনা হাই মাদ্রাসা প্রাঙ্গণে। স্কুলের পক্ষ থেকে নেওয়া হয়েছিল প্রচুর খেলাধুলা, যেমন স্কুল চলো দৌড়, 100 মিটার দৌড়, 200 মিটার দৌড় সহ বিভিন্ন খেলাধুলোর আয়োজন। তাই আপনাদেরকে বলবো, আপনাদের সন্তানদের সুশিক্ষায় শিক্ষিত করতে আমাদের এই রোজমেরি চিলড্রেন নার্সারি স্কুলে ভর্তি করুন। খড়িবোড়া আখেরিগঞ্জ থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, AKHERIGANJ NEWS।
মুফতি মিজানুর ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ম্যাডামদের এখানে আসতে হবে, বরণ করতে হবে। রানী সুলতানা, নাসির সুলতানা এখানে আয়। 100 মিটার দৌড় শুরু হয়েছে। গ্রুপ এ গার্লস 100 মিটার দৌড়। তোমাদের নাম ঘোষণা করেছে, তোমরা এই স্টার্টিং পয়েন্টে চলে এসো। যাদের নাম ঘোষণা একটু হাততালি দেবে বাচ্চারা, একটু হাততালি দিবে সবাই। মায়েদের। যাদের বলছি, আমাদের সব মাননীয় সভাপতি মহাশয় এবং সহ সভাপতি মহাশয়, আমরা পাবো না বেশিক্ষণ ওনাদেরকে, ওনারা চলে যাবেন, ওনাদের ব্যস্ততা জীবন, একটু রেজাল্টগুলো পাঠাবেন। শেখ নাসরিন, পুরস্কার রেডি করো।
গ্রুপ ডি গার্লস 75।
মার্জিনা দেবী, হ্যাঁ। ওনাদের ব্যস্তময় জীবন।
ইঞ্জিনিয়ার হবে বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী, তারা অনুপ্রেরণা যোগাবেন, তারা এই ছেলেদের ভবিষ্যতে নাগরিক করে তোলার জন্য। সেই সঙ্গে আমি অভিভাবক অভিভাবিকাদের অনুরোধ করব, আপনারা আপনাদের শিশুদের বাড়িতে একটু যুগটা, মানে আমার বিশেষ কিছু বলতে চাইছি না, কারণ রৌদ্রের তাপ বেড়েছে। আমি আবারও সকলকে আমি ধন্যবাদ জ্ঞাপন করে, আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করে সবাই।
আজকে এই বিশেষ
আজকে আমাদের 35তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চলছে।
আচ্ছা, আজকে এখানে কি কর্মসূচি চলছে?
এখানে রোজমেরি স্কুলের আজকে 35তম ক্রীড়া ও সাংস্কৃতিক
কি কি খেলার আয়োজন করা হয়েছে?
খেলা আপনার 100 মিটার দৌড়, 200 মিটার দৌড় এবং আপনার নাচ, আরও আপনার অনেক খেলা আছে, নাটক ইত্যাদি।